সরাসরি বান মারা দেখুন, শত্রু দমনের দোয়া। আপনার শত্রুকে কিভাবে কাজ করবেন তো এ টু জেড আগে দেখেন জিন চালান। এই দেখেন এখানে কসম করে বলতেছি, এমনভাবে কোনো ইউটিউবে যদি কোনো তান্ত্রিক কবিরাজে কাজ করতে পারে জীবনে কাজ করবো না। আগে জিন চালান দেখুন আগুন কিভাবে জ্বলে। এই দেখেন গোলাপ জল দেওয়ার সাথে সাথে এক ঘন্টার ভিতরে আপনার শত্রুকে ধ্বংস করতে পারবেন। আপনারা নিজেরা এমনভাবে চালান দিতে পারবেন। দেখেন আগে আমার চালান যদি ভালো লাগে তাহলে কাজ করবেন, ভালো না লাগার কোনো কাজ করার প্রয়োজন নাই। ইউটিউব জগতে এই আমি প্রথম এমনভাবে সরাসরি চেম্বার দেখাই, ডাইরেক্ট কাজ দেখাই আপনাদেরকে, এমনভাবে ভিডিও করে দেখাই। এই দেখেন এই বোতলের ভিতরে দেখেন কীভাবে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আমি আর টেনে দেখবেন না, যদি টেনে দেখেন তাহলে আপনি দেখতে পাবেন, আপনার অন্য ভিডিওতে চলে যান। এমন চ্যালেঞ্জ করে যদি কোনো তান্ত্রিক কবিরাজ কাজ করতে পারে তাকে দিয়ে কাজ করেন। আমি প্রয়োজনে স্ট্যাম্প করবো, স্ট্যাম্প করে তারপর কাজ করবো। এক থেকে ছয় ঘন্টার ভিতরে সমাধান করে। এই দেখেন জিন এখানে উপস্থিত হচ্ছে। এই দেখেন কীভাবে আগুন জ্বলতেছে সরাসরি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সরাসরি শত্রুর উপর বান মারার কাজ প্রথম ইউটিউবে আমি দিই, এমনভাবে আপনারা জানেন চেম্বার দেখাই আমি প্রতিটা ভিডিও এমনভাবে সরাসরি আপনাদেরকে দিয়ে থাকি। তো ইউটিউবে কেউ এমনভাবে দেখাইতে পারে না। আজকে একটি বান মারার কাজ নিয়ে আসলাম। আগে বান মারা শিখেন কিভাবে বান মারতে হয়। আপনার শত্রুর কলিজা বরাবর বান মারবেন, দেখেন এবং শিখেন। কবিরাজের নাম্বার অনেকে আছে তান্ত্রিক কবিরাজ, ভালো কবিরাজ খুঁজতেছেন যে ভালো কবিরাজ কোথায় পাবো। আগে কবিরাজ যাচাই করেন। আমি যে ভালো কবিরাজ সেটা আমি মুখে বলবো না। আপনি ভিডিও দেখার পরে যদি মনে হয় যে হ্যাঁ আমি কাজ করতে পারি, পারবো, তাহলে কাজ করেন। না যদি না বুঝেন যে হবে না তাহলে কাজ করেন না যায়। তো আপনারা এই দোয়াটি পাঠ করবেন, সাতবার পাঠ করবেন। সাতটা তুড়ি মেরে আপনারা আগুনে ফেলে দিবেন। তারপর আপনার শত্রু দেখবেন কিভাবে আপনার জন্য অস্থির, আপনার কাছে এসে মাপ চাইবে এবং তার কলিজা বরাবর আগুন জ্বলবে। কেউ তাকে বাঁচাতে পারবে না, কেউ তাকে ঠেকাতে পারবে না। এটা কথাই না, কাজে প্রমাণ। আগে আমার এই চালানটি দেখেন, শত্রুকে আমি কিভাবে বান মারি, শত্রু দমনের দোয়া। তো আগে দোয়াটি শুনেন আর আমার চালানটি দেখেন। আমি আগে দোয়াটি বলতেছি, মুখে শুনেন। এটা একটি কবুরি মন্ত্র দোয়া বলে। তো যাই হোক, শত্রুকে বান মারার দোয়া। কহ কহ মন কোথায় কর আর বলি ষোলো সিংহ বত্রিশ জঙ্কার, হংকার হংকারে ঢুকিয়া সে রূপ, ঢুকিয়াছে রূপ। তার কান্দায় জরাজরি জরাই বলে জরি কি করো এখানে বসিয়া, অমুকের অঙ্গের শক্তি বাহির করো। দোহাই পীর মাওলানার দোহাই, কামরূপ কামাখ্যা মায়ের দোহাই। আপনার মন্ত্রটি আবার বলতেছি, তাহলে বুঝতে পারবেন। প্রথম আস্তে আস্তে বলছি, আর আপনারা চালানটি দেখেন। এখানে দেখেন এই যে লেবু, লেবু দিয়ে বান মারতে পারবেন। এখানে লেবুতে সাতটা সুই দেওয়া আছে। তো এই বোতলের ভিতরে আগুন জ্বলবে, আমি চালান দিব। আপনারা নিজেরাও কাজটি করতে পারবেন কিভাবে। আগে আপনারা আমার কাজটি দেখেন, আমার কাজ যদি হয় তাহলে তো আপনারটাও হবে। এমনভাবে কয়টা তান্ত্রিক কবিরাজ এমনভাবে সরাসরি আপনাদেরকে কাজ দেখায়, সেটা আগে ইউটিউবে আগে যাচাই করেন। যদি মনে করেন যে না আমার মতো কেউ কাজ করতে পারে তাহলে করেন।
আমি মানুষের মতো বানিয়েছি নিয়ে ভিডিও করি না, আমি ডাইরেক্ট সরাসরি ভিডিও করি, ভিডিও দেখাই আপনাদেরকে আমি কীভাবে কাজ করি। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে বুঝতে পারবেন আমি যে কত ভয়ানক ভয়ানক কাজ করি। আর ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি কাজ হয় না, সেটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি। তো যাই হোক, দোয়াটি আবার শোনেন মন্ত্রটি। কহ কহ মন কোথায় করো, কহ কহ মন কোথায় করো আর বলি ষোলো সিংহ বত্রিশ জঙ্কার, হংকার হংকারে ঢুকিয়াছে রূপ, তার কান্দায় জরাজরি জরাই বলে জরিরে কি করো এখানে বসিয়া। অমুকের অঙ্গের মানে তার যাই যে শত্রুর কাজ করবেন শত্রুর নাম বলতে হইব। অমুকের অঙ্গের শক্তি বাহির করো, দোহাই পীর মৌলানা দোহাই কামরূপ কামাখ্যা মায়ের দোহাই। বাস এই দোয়াটি আগে আপনারা মুখস্থ করতে হইব। মুখস্থ করার পরে একে আগে সিদ্ধ করতে হইব। এক হাজার আট বার শনিবার অথবা মঙ্গলবারে সিদ্ধ করবেন। হ্যাঁ দেখেন আমি এখন গোলাপ জল দিচ্ছি, দেখেন এটা বোতলের ভিতরে কীভাবে দাউ দাউ করে আগুন জ্বলে। কয়টা তান্ত্রিক কেমনভাবে সরাসরি আপনাদেরকে কাজ দেখাতে পারে সেটা আপনার বিবেককে প্রশ্ন করবেন, তারপর আপনারা নিজেরা কাজ করবেন। আর ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবেন না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না, সেটা আপনারা ভালো করে যাচাই করে নেবেন। তো যাই হোক, আমার সাথে যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight শুধু ইমোতে এস এম এস করবেন অথবা ভয়েস পাঠাবেন, কেউ ডাইরেক্ট কল দেবেন না। আমি শুনে রিপ্লাই করবো, তবে কেউ ডাইরেক্ট কল দিবেন। আর আমাকে দিয়ে যে কোনো কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে। বান মারা হোক, বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, যে কোনো কাজ, পনেরো টাকা উদ্ধার করা হোক, জোয়া খেলা হোক, যে কোনো কাজের জন্য আপনারা আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিতে হবে, তারপর নাম দিলে হাজিরা দেখে বিশ মিনিট পরে কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করে দিয়েছে আমার নিয়ম। তো যাই হোক, চালান দেখেন, জিন চালান কীভাবে শত্রুর শত্রুকে বাইরে দেখেন ভিতরে কীভাবে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। এখানে তো আর কেউ আগুন জ্বালিয়ে দেয়নি, সেটা আপনাদের বিবেক, আপনারা দেখেন ভালো করে। এখানে আমি নিজে নিজে ভিডিও করি, একা একাই কাজ করি, একা একাই ভিডিও করি। যাই হোক, তো যে মন্ত্রটি বলছি এটা আগে এক হাজার আটবার পাঠ করে সিদ্ধ করে নিতে হইব, শনিবার মঙ্গলবার নিরামিষ খেয়ে তারপর এটা দিয়ে কাজ করতে হইব। এটা দিয়ে কাজ কীভাবে কাজ করবেন, আপনার শত্রুকে যদি ঘর থেকে বাহির করতে চান অথবা তার কলেজা ফুটা করতে চান তাহলে শত্রুর পায়ের নিচের মাটি নেবেন। আর যদি তা না পারেন, দূরে থেকে যদি করেন তাহলে শত্রুর ছবি সংগ্রহ করবেন অথবা শত্রুর খেয়াল দান করবেন। এরপরে এই যে মন্ত্রটি আগে সিদ্ধ করছেন এটা কিন্তু নিরামিষ খেয়ে করতে হইব। সামনে আগরবাতি মোমবাতি তিনটা জ্বালিয়ে শরীর পারফেক্টভাবে বন্ধ করে তারপর সিদ্ধ করতে হইব। এরপরে থেকে আপনারা কাজ করতে হইব। তো এই মন্ত্রকে আবার চালান দেওয়ার জন্য একটা মন্ত্র আছে, যেমন চল চল চালান চল আকাশে পাতাল চল প্রবণের বাতাসে চল মগরিব মর্শিক চল অমুকের বত্রিশ মোকামে চল তিনশত ষাট রগে রগে চল যদি বিদ্যালয়ের চল ঈশ্বর মহাদেবের জটাশ্রী ভূমিতে পর কার আগে মহারাজ কামেশ্বরের আগে। এই মন্ত্রটি আপনার শুধু মুখস্থ করলেই হবে। তারপর শুধু এটা আবার একুশ বার পাঠ করে একুশটা টুকা দিবেন। আপনি তার কথা খেয়াল দেন করে সামনে একটা সাদা কাগজ দিবেন, নিয়ে একটা ছবি অঙ্কন করবেন তার।
আপনি কল্পনা করে তারপর তার নাম, তার বাবার নাম লিখবেন। এরপরে এই দোয়াটি, এই মন্ত্রটি আপনারা সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে সাতটা ফু দিবেন এবং এই মন্ত্রটি লিখে দিবেন। তারপরে হচ্ছে আপনারা যে চালানি মন্ত্রটা বলছি, ওই চালানি মন্ত্রটি আবার সাতবার পাঠ করতে হইব। তো একটা কথা বলি, সেটা হচ্ছে গা, হ্যাঁ দেখেন বোতলের ভিতরে কীভাবে আগুন জ্বলতেছে। আর আমার এই চ্যানেলের ভিতরে যতগুলো ভিডিও আছে সকল কাজ কিন্তু এমনভাবে আমি সরাসরি করে দেখাই। আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে বুঝতে পারবেন। যদি বেল আইকনটি অন করে রাখেন তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, তো ভালো না লাগলে আনলাইক করে চলে যাবেন। যাই হোক, তো আমি আমার এখানে যে কোনো দূর থেকে হোক কাছে থেকে হোক কাজ কাজ করতে গেলে আপনারা যোগাযোগ করতে হইব zero one double seven eight double six double zero nine eight. এই দেখেন কীভাবে আগুন জ্বলে। এই মেয়ে কয়টা তান্ত্রিককে পারে এমন কাজ করতে, সেটাকে আপনারা যাচাই করেন। চ্যালেঞ্জ করেও বলতেছি, আপনাদের বিশ্বাস হলে কাজ করেন, বিশ্বাস না হলে কাজ করার দরকার নেই। যাই হোক, আমি যেই দোয়াটি বলছি এটা একটি কুফরি দোয়া। এমন কোনো তান্ত্রিক নাই, এমন কোনো কবিরাজ না যে এটা এই মারলে চালান দিলে মনে করেন যে কেউ ছুটাই লাইতে পারবে। সেটা আপনারা আগে দেখেন, যাচাই করেন। আর চালানি মন্ত্র যেটা, সেটা আমি আবারও বলতেছি। চল চল চালান চল, আকাশে পাতালে চল, প্রবণের বাতাসে চল, মগরিব মোর শিখ চল, অমুকের বত্রিশ মোকামে চল, মানে অমুক মানে ওই যার কি বান মারবেন। তিনশত ষাট রোগের রোগে চল, যদি বিদ্যালয় ছাড়া ঈশ্বর মহাদেবের জটাশ্রী ভূমিতে পড়ে কার আগে মহারাজ কামেশ্বর আগে। তো যাই হোক, আর একটা কাজ করবেন, লেবু দিয়ে কাজ করতে পারবেন, বান মারতে পারবেন। একটা লেবু নেবেন, শনিবার অথবা মঙ্গলবারে গাছ থেকে ছিঁড়িয়ে নিয়ে সোনামুখী সুই নেবেন সাতটা। এমনভাবে একবার মন্ত্র পাঠ করবেন, একটা করে সুই গাড়বেন, এমনভাবে সাতটা সুই গাড়বেন সাতবার মন্ত্র পাঠ করে। তারপর ওই লেবুটি যদি আপনি আগুনে ফেলে দিতে পারেন, এক ঘন্টার ভিতরে আপনার শত্রুর কলিজা পুড়ে ছাই হয়ে যাবে। লেবু যেমন, হ্যাঁ দেখেন চেম্বার দেখাই আমি সকলটা কাজ করি। আর লেবু যেরকম মনে করেন যে ছিদ্র করবেন, তার ভিতর ঢোকাবেন, এমন দেওয়ার সাথে সাথে শত্রু কলিজাই এমনভাবে ছিদ্র হবে। তবে ওই চালানি মন্ত্রটা কিন্তু অবশ্যই পাঠ করতে হবে। একুশ বার পাঠ করে একুশটা ফুট দিতে হবে। যোগাযোগ জন্য zero one double seven eight double six double zero nine eight. শুধু মধ্যে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, আমি শুনে রিপ্লাই করবো, কেউ ডাইরেক্ট কল দিবেন না। আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে। তারপর এই লেবুটা, যে কোনো একটা লেবু নিয়ে আমরা সাতটা সোনামুখী সুই নেবেন, একবার পাঠ করবেন, একটা করে ফু দিবেন। তারপর ওই চালানি মন্ত্রটি আবার সাতবার পাঠ করে সাতটা টোকা দিয়ে ওখানে একটু সিঁদুর ভরিয়ে দিবেন। সিঁদুর দিয়ে তারপর শত্রুর নাম তো আপনি মন্ত্রের ভিতরে পড়বে নয়, ওই লেবুটি যে কোনো ঝুলন্ত আগুনে ফেলে দিবেন অথবা আগুনের নিচে পুঁতে রাখবেন। আপনার শত্রু এক ঘন্টার ভিতরে আপনি রেজাল্ট পাবেন যে আপনার শত্রুর কী অবস্থা হয়েছে। তো লেবুর এত একটা পাওয়ার। তো আমি সকল কাজ সরাসরি করে থাকি, দূর থেকে হোক কাছে থেকে হোক। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে যাবেন, ভালো না লাগলে আনলাইক করে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন করে রাখবেন।